গুড মর্নিং সবাইকে, কেমন আছে সবাই? আশা করবো সবাই ভালো আছে, আমরাও ভালো আছি। যেদিন সকালে রান্না থাকে না, যেমন আজকে নেই, সেদিন সকালে আমার প্রধান কাজ কি থাকে বলো তো? সকালে উঠেই এই যে টিফিন বক্সগুলো সব মাজা বাসনের ওখান থেকে এনে এখানে রেখেছি। আর এই যে দুটো থালা, আমাদের দুজনের টিফিন বক্স আর দুটো থালা এখানে এনে রেখেছি। তারপরের কাজটা হচ্ছে ফ্রিজ থেকে যে খাবারগুলো আগের দিনের রয়েছে সেগুলো বের করে রাখা, কারণ সেগুলো বের করে না রাখলে গরম করতে পারবো না, সেই জন্য আগে সেগুলো বের করে নিই। দাঁড়াও, এটাই আছে মাছের মাথার তরকারিটা। ডাল পল্লব বলেছে খাবে না, ডালটা তুলে দেবো। আর এই হচ্ছে মাছের ঝোল, ডালটা তুলে রাখি। পরবর্তী কাজ হচ্ছে কালকে দই নিয়ে এসেছিলাম, একটু ব্রেকফাস্ট বানাবো। দইয়ের প্যাকেটটা যেহেতু আজকে রান্না নেই, তাই একটু ব্রেকফাস্ট বানাবো। দইয়ের প্যাকেটটা ভালো করে ধুয়ে কালকে ফ্রিজে রেখে দিয়েছিলাম, এমনি একটুখানি ধুয়ে, কিন্তু দইয়ের প্যাকেটের গায়ে তো অনেক ময়লাপাতি থাকে, তাই এখন ভালো করে ধুয়ে এটাকে আমি বাটিতে ঢালবো। দাঁড়াও, বাটি নিয়ে আসি, এটার মধ্যে ঢেলে নিই। চঞ্চল মন আনমনা হয় যে তার ছোঁয়া লাগে। হয়ে গেছে। দই আর সুজি মিশিয়ে রেখে দেবো। এটা দিয়ে একটা জলখাবার বানাবো। দাঁড়াও, কৌটোটা আগে সরিয়ে দিই, এদিকে দইয়ের কৌটোটাও সরিয়ে দিই। মিনিট পনেরো কুড়ি ভিজবে এই সুজি, দই আর সুজিটা, তারপরে রেডি হয়ে যাবে। এই দেখো গুলে নেওয়া রেডি হয়ে গেছে। এইরকম অবস্থায় এখন ঝুড়ি চাপা দেওয়া থাকবে। তারপরে যখন বানাবো তখন তো সুজিগুলো ফির ফুলে যাবে ভিজে, তখন আবার একটু জল মিশিয়ে নেব। আরও কিছু জিনিস এর মধ্যে মেশাবো তখন, এখন থাক।
উদ্ভট উদ্ভট কাজকর্ম সব আমার ক্ষেত্রে দেখতে পাবো। এখন আমি কি করবো বলো তো, কালকে যে নেল পালিশটা এনেছি ওটা পরবো। এই দেখো সব তুলে তুলে নখগুলো শেভ করে রেখেছি, বললাম একটা রাত্রি নখগুলোকে রেস্ট দিই, তারপরে নেল পালিশটা পরবো। এটা আমার খুব পছন্দের কালার জানো তো। কালকে গেলাম, গিয়ে বললাম যে একটা রেডিশ টাইপের কালার দিন, তো রেড বা মেরুন দিয়ে বললো আপনি বেছে নিন না। তো বেছে নিতে গিয়ে প্রথমে এই কালারটা হাতে এলো, আর এটাই তো আমি চাইছিলাম। হঠাৎ করেই শুনতে পাচ্ছি বিস্কুটের গাড়িটা বেরিয়ে যাচ্ছে, মানে বেকারির গাড়িটা। কালকে রাত্রে এত কিছু কিনেছি, বিস্কুটটা আনতে ভুলে গেছি, দৌড়ে গেলাম গিয়ে এই দেখো একটা অ্যালিসের টোস্ট বিস্কুট নিলাম, রাস্ক এইটা নিলাম, আর একটা জিরা বিস্কুট নিলাম। যদিও এই বিস্কুটগুলোতে ভীষণ অম্বল হয়, তা অনেক দিন বাদে একটা নিলাম। প্রতিদিন তো ইয়েকেও দিতে লাগে, আমাদের রত্নাকেও দিতে লাগে চায়ের সাথে। এনে রাখি ওইটা থিনারা রুট, কিন্তু আনা হয়নি, তো এটা নিলাম, আজকে এটাই দেবো। কালকে রত্নাকে বলেছি চায়ের সাথে মুড়ি দিয়ে খাও। আজকে দেখো স্নান পুজো সব সারা হয়ে গেল, তো পল্লব বাড়িতে, আর আজকে বুদ্ধ পূর্ণিমা। পল্লব বাড়িতে মানে অন্যদিন এই সময় তুমি জল খাচ্ছ দেখা যাচ্ছে, অন্যদিন এই সময় মানে এই সময় ও থাকে না, ও আস্তে আস্তে আটটা দশ পনেরো, কারণ আদরের স্কুল থাকে। আজকে বুদ্ধ পূর্ণিমা উপলক্ষে আদরেরও ছুটি, তো সেই জন্য বিস্কুট তো এখান থেকে নিয়ে নিয়েছি। ওকে বললাম একটুখানি মিষ্টি এনে দাও, ঠাকুরকে একটু মিষ্টি দিই। তা ও বললো তা ও বললো যে দুধও নিয়ে আসি, এই দুধ চা তো কালকে খাইনি, আজকে করবে। আমি বললাম নিয়ে এসো, মন যখন চাইছে। তা দুধ নিয়ে এলো, আর আমার জন্য একটা জিনিস এনেছে, সেটা সন্ধেবেলা দেখাবো, এখন না। চলো আজকে একটু দুধ চা বানিয়ে ফেলি। আর এটা বের করে দিতে বললাম, ওই যে সুজিটা ভিজিয়েছি, সুজিটা দিয়ে ইয়ে বানাবো বলে। চলো চাটা আগে করি। দুধ চা হলে আমি একটু চিনি খাই। বেকারির বিস্কুটটা আধখানা আধখানা নিয়েছি দুজনে। হয়ে গেল। ওদিকে মাছের ঝোলটা গরম বসিয়েছি, এবার সবজিটা গরম করবো আর জলখাবারটা বানাবো। কটা বাজে? আটটা বাজে দশ, সাড়ে আটটার মধ্যে সব কমপ্লিট হয়ে যাবে।
দুধ চায়ের আলাদাই একটা আমেজ থাকে বলো।
চটজলদি একটা হেলদি টিফিন বানিয়ে নিই। কী বানাচ্ছি বলো তো? ওই যে সুজি আর ইয়েটা গুলে রেখেছিলাম না, টক দইটা, ওর মধ্যে দিয়েছি হচ্ছে একটু পেঁয়াজ কুচি, একটু কাঁচা লঙ্কা কুচি দিয়ে এই চারটে চারটে আটটা আটটা বানাবো। আটটা বানালে মানে যতটুকু নিয়েছি তাতে আটটাই হবে। আর এইগুলো খুব তাড়াতাড়ি হয়ে যায় জানো তো। এই প্যানটা আমার খুব কাজের হয়েছে, আপ্পাম চাটুটাও ভীষণ কাজের হয়েছে। এইটা এরকম প্যানকেক বানানোর জন্য এত ভালো হয়েছে। চারটে এখন দিয়ে আগে গরম গরম করে পল্লবকে দিয়ে দেবো, তারপরে আমি আবার আরও চারটে বানাবো, দুটো আমার আর দুটো রত্না দিদির। জাস্ট অনলি ফাইভ মিনিটস Dhaka দিয়ে রেখেছিলাম, দেখো কি সুন্দর হয়ে গেছে। আর তেলও কিন্তু দিইনি, জাস্ট একটুখানি ব্রাশ করে নিয়েছি। এই অনেকবার জাস্ট বলে ফেলছি, একটা ব্যাড হ্যাবিট হয়ে যায় এরম করে করে। তো দেখো সুন্দর উঠে গেছে। এগুলোকে উল্টে পাল্টে নিয়ে সস দিয়ে পল্লবকে দিয়ে দেবো, ও খেতে থাকবে, বাকি চারটে ততক্ষণে আমি করে নেব।
দেখো ব্রেকফাস্টে কি বানালাম তখন দেখলে তো, এই দেখো দিয়ে দিয়েছি পল্লবকে, চারটে দিয়েছি আর তার সাথে সস।
এটা কি?
এটা কি বলবো, কিছু না, প্যানকেক বলবো সুজির। টিফিন রেডি, এই যে আমার ভাত, পল্লবের ভাত, মাছ, সবজি দুজনের সব রেডি। এখানে খাবার রেডি। এইটা আমার, এটা আমার রত্না দিদির। হ্যাঁ রত্না আমার দিদি, ম্যাডাম সব। রত্না আবার হাসছে মুখ লুকিয়ে লুকিয়ে, ও নিয়েই বাইরে দৌড় মারবে। ওই দেখো বলেছি না ও বাইরে দৌড় মারবে। রত্না কই, এটা নাও তো প্রসাদটা, দুজনে খেয়ে নাও। ওই যে ওদিকে আছে। তোমার আমারগুলো হয়ে গেছে তো রেডি, চলো বেরোই। আরেকজন বেরিয়ে গেছে টিফিন ফিফিন নিয়ে। এই জানলাটা খোলা বলে খুব আলো আসছে, ওদিকে দিদিদের দরজাটাও খোলা। চলো টাটা, ঘুরে এসে আবার। এই দেখো বুদ্ধ পূর্ণিমায় বাবার মন্দিরে পুজো হয়েছে। আমাদের বিদ্যাপতিতে বাবার একটা মন্দির আছে, তো এইখানে সদস্য হচ্ছে শিপ্রা, ও প্রসাদ নিয়ে এসে আমাকে দিল। মানে অফিস থেকে ফেরার পথে আর কি একটা জায়গায় গেছিলাম, তারপরে শিপ্রার বাড়ি হয়ে প্রসাদটা নিয়ে ফিরলাম। এই এখন তো রাত্রি বাজে প্রায় দশটা, একটু একটু খেয়ে ফ্রিজে তুলে রেখে দেবো, কালকে আবার খাবো। কারণ এখন এটা খেলে এত রাতে এটা খেলে আর ডিনার করা যাবে না।
সানডেতে কাচা জামা কাপড়গুলো একটাও ভাঁজ করা হয়নি, তো সেগুলো রাখা ছিল, এখন এগুলো সব ভাঁজ করে নিচ্ছি। ভাঁজ করে রেখে দেবো, পল্লব পরে আয়রন করে দেবে। তো এগুলো ভাঁজ করে নিয়ে তারপরে ওইদিকে বসিয়ে দিয়ে এসেছি ভাত আর আলু সেদ্ধ বসিয়ে দিয়ে এসেছি। আলু সেদ্ধটা প্রেশার কুকারে, আর ভাতটা হচ্ছে তোমার হাঁড়িতে মানে ডেকচিতে বসিয়ে দিয়ে এসেছি। এগুলো সেরে ওইদিকে যাব।
তাড়াতাড়ি করে এসে, এমনি তো অফিসে একটা দরকারে গেছিলাম, আসতে একটু দেরি হলো, তাড়াতাড়ি করে এসে কি করেছি বলো তো, আলু সেদ্ধ দিয়ে ভাত বসিয়ে দিয়েছি। না সরি ভুল বললাম, ভাত বসিয়েছি আর প্রেশার কুকারে আলু সেদ্ধ বসিয়েছি। কারণ আমার যা চাল, আমি যে চাল খাই তার সাথে এই জ্যোতি আলু সেদ্ধ হবে না, মাখতে পারবো না। আর তারপরে এখানে পেঁয়াজ দেখাচ্ছি, ভেজে নিচ্ছি, ওটা দিয়ে মাখবো। আর কারি পাতার ডালটা আছে, আর একটুখানি মাছের মাথার তরকারি আছে, সব শেষ করবো আজকে। কারি পাতার ডালটা শেষ হবে না, ওটা তো পেঁয়াজ দেওয়া না, ওটা থাক, অসুবিধা নেই। মাছের মাথার তরকারিটা শেষ করব, কারণ কালকে নিরামিষের দিন, কালকে নিরামিষ রান্না বান্না হবে। দেখাচ্ছি। দেখো শুকনো লঙ্কা সেরকম খাই না বলে শুধু ফোড়নে দিই, শুকনো লঙ্কা খাই না বলে এই যে কাঁচা লঙ্কা আর পেঁয়াজ এখানে ভেজে নিচ্ছি, আর এখানে আলু সেদ্ধটাকে চটকে রেখেছি, মেখে নেব।
এখন বেজেছে এগারোটা পনেরো, হয়ে গেল কাজকর্ম সারা। আজকে ঠাকুরের বাসনটা রাতে মেজে রাখিনি, কারণ কালকে অনেক ভোর ভোর উঠতে হবে। কালকে অনেক ভোর ভোর কেন উঠতে হবে সেটা কালকের ভিডিওতেই বলবো। এখন উঠতে হবে কিছুদিন একটু ভোর ভোর। তো যাই হোক, একটা প্রশ্নের আজকে উত্তর দেব। আমার ভিডিওতে একটা প্রশ্ন নয়, মানে বলেছে, দুজন তিনজন বলেছে, অনেকে অনেকে হয়তো বলেনি, বলতে পারেনি, মানে বলতে খারাপ লেগেছে। আমি কালকে বলেছিলাম না, কালকে ভিডিওতে বলছিলাম না যে কোল্ড ড্রিঙ্কস খাওয়ার পরে পল্লবকে বলছিলাম না না তুমি ধুয়ো না, গ্লাসটা রেখে দাও, আমি ধুয়ে নেবো, আমার ভালো লাগে না তুমি কোনো কাজ বাসনপত্র ধোয়াধুয়ির কাজ করো। আসলে তোমরা যে কথাটা বলেছো একদম ঠিক, যে আজকাল সংসারে হাজব্যান্ড ওয়াইফ বা কাজ কখনো কোনো জেন্ডারের ওপর ডিপেন্ড করে না, একদম ঠিক, হান্ড্রেড পার্সেন্ট আমি তোমাদের সাথে একমত। কিন্তু আমরা একটু পুরোনো দিনের মানুষ তো, আর আমি আবার জয়েন্ট ফ্যামিলির মানুষ। এবার জয়েন্ট ফ্যামিলির মানুষ সবাই হচ্ছে কি, আমার মধ্যে না, আমি সারা জীবন দেখে এসেছি, সারা জীবন আমি দেখে এসেছি যে বাড়ির ছেলেরা কোনো কাজ করা তো দূরের কথা, বাড়ির ছেলেরা খাওয়ার থালাটাও খাওয়ার জায়গা থেকে তোলে না, বুঝেছো? খাওয়ার থালাটাও খাওয়ার জায়গা থেকে তোলে না, থালাটা ওখানেই রেখে উঠে যায়, বাড়ির মেয়েরাই সব করে। এবার দেখো ছোট থেকে দেখতে দেখতে একটা জিনিস যেটা মানে মনের মধ্যে গেঁথে যায়, পল্লব অনেক কাজ করতে চায় কিন্তু আমি করতে দিই না, ওই ওটা মনের মধ্যে গেঁথে গেছে, মানে ছেলেরা কেন সংসারের কাজ করবে, বিশেষ করে এই সমস্ত কাজ, এই বাসন ধোয়া মাজা বা রান্নাবাড়ি করা, এই সমস্ত কাজ কেন করবে? কিন্তু অবশ্যই জেনে রাখাটা জরুরি, কারণ দেখো যখন একলা সংসার হয় তখন এই দুজন মানুষের মধ্যে একজন মানুষ মানে আমি, আমি যদি অসুস্থ হয়ে পড়ি তখন খাওয়া দাওয়াটা বাইরে থেকে এনে খেতে হবে, বা খুব কাছের কোনো মানুষ, যখন আমি অসুস্থ হয়েছিলাম চম্পা যেমন সাত দিন আট দিন ধরে আমাকে রান্না করে খাবার পাঠিয়েছে, পল্লবকে রান্না করে খাবার পাঠিয়েছে, এরকম সুবিধা তো সবার থাকে না। সেই জন্য কি হয়, মানে দুজনেরই কাজটা শিখে রাখাটা জরুরি। কিন্তু এখন এই বয়সে এসে আর নতুন করে কাজ শিখবে, হ্যাঁ অবশ্যই আমি অসুস্থ হলে নিশ্চয়ই করবে। আর আমি আবারও বলছি তোমাদের সঙ্গে কিন্তু আমি একমত, দুজনেরই কাজটা করা উচিত। কিন্তু ওই
আজন্ম আজন্ম নয় মানে আশৈশব যা দেখে এসেছি সেইটাই তো মনের মধ্যে গেঁথে গেছে। এখন করতে গেলেই মনে হয় কি এ মা ছি ছি আমি বোধহয় করতে পারছি না, তাই ওকে করতে হচ্ছে, এরকম একটা ব্যাপার এসে গেছে। এটা কিছুই না, এটা জাস্ট আমার একদম ব্যক্তিগত মতামতটা। আমি যেহেতু আমার ভ্লগে আমি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি, সেই জন্য ব্যক্তিগত মতামতটা শেয়ার করেছি। আমিও তোমাদের সাথে একমত, কিন্তু আমি পেরে উঠি না। তবুও দেখো সংসারের কাজ প্রচুর করে পল্লব। কি কি করে বলি, বিছানা পাতা, বিছানা তোলা, আর শুধু মশারি টাঙানো থাকলে, মশারি শীতকালে যখন টাঙাই মশারি টাঙানো, মশারি খোলা করে, আমি ভাঁজ করাটা করি, বাকি বিছানাপত্র সব তোলা ও করে। আর এখন তো ফুলটাও ও তোলে। তারপরে বাইরের কাজ তো করেই, সমস্তই করে। আবার ঘরের কাজের মধ্যে ওই ফিল্টারে জল ভরা, জলের বোতল ভরা, তারপরে তোমার এই ঝুল ঝাড়ার ক্ষেত্রে আমি যতটুকু পারি, আমার তো স্পন্ডিলাইটিস, আমি ঘাড় উঁচু করে বেশি পারি না, ওই করে, এইগুলো তো করেই, দুজনে মিলেই কাজকর্ম করি। কিন্তু ওই যে বললাম যেটা মনের মধ্যে গেঁথে রয়েছে ওইটাই আর কি, আর কিছু না। আর কেউ কেউ বলছিলে নেগেটিভ কমেন্ট ভাবো না, এবার না, কেন নেগেটিভ কমেন্ট ভাববো? নেগেটিভ কমেন্ট কি এগুলোকে কেউ ভাবে? কখনো কখনো না। এগুলো নেগেটিভ কমেন্ট কেন? এটা তো ম্যান টু ম্যান ডিফার করে বিষয়গুলো। আমিও তোমাদের সাথে একমত, কিন্তু আমি পারি না, এটা আমার সমস্যা। এটা কি হচ্ছে? এটা কি হচ্ছে? হ্যাঁ দেখো দেখো, একজন কোল্ড ড্রিঙ্কস চুরি করে খাচ্ছে। দেখো ওইটুকু আমি খেয়ে নেবো, রেখে দিলেই তুমি আবার খেয়ে নেবে, খাবে না কিন্তু আর। দেখছো দেখছো, এই জন্যে আমি কোল্ড ড্রিঙ্কস আনি না। একটুখানি রয়েছে, সেটাও খেয়ে নিতে হবে। চলো আজকের মতো tata, bye bye, good night সবাইকে। ক্লিয়ার করে দিলাম বিষয়টা। আর কালকে থেকে কেন সকালে, ও আজকে অনেকটা বাজার করা হয়েছে, মানে যতটুকু দরকার মুদি বাজার আর কি। মুদি বাজার এখন সব আছে, কিন্তু কিছুটা তুলে রাখলাম টুকটাক জিনিসপত্র। বলা যায় না তো পরিবেশ পরিস্থিতি কখন কি গিয়ে দাঁড়ায়, সেগুলো এনেছে ওরকমই ব্যাগ ধর। বলছি কি ব্যাগটা একটু চেয়ারের উপর তুলে রাখো না, যদি ইঁদুর ফিঁদুরে ইয়ে করে। এই চেয়ারটায় রাখো, ওদিকের চেয়ারটায় না আমি ওই ইয়ে দিয়েছি, টেবিল ম্যাটটা রেখেছি তো, এইদিকের চেয়ারটায় রাখো। এই যে দেখো অর্ডার করে ফেললাম একটা কাজের জন্য, যেগুলো আমি পারি না, আমি ভারী ব্যাগ তুলতে পারি না, ভারী বালতি তুলতে পারি না। যখন কাচি, কাচার বালতি টালতি সব ও বাইরে বের করে দিয়ে আসে, ওখানে বসে কাচি তো সব বের করে দিয়ে আসে, মেলাটাও ম্যাক্সিমামটাও মেলে দেয়, এরকম আরো অনেক কাজ করে দেয়। চলো আজকের মতো tata, bye bye, good night. আবার কালকে আসবো। আমার নোটে গাছ এখানেই মুড়িয়েছে, কাল আবার নোটে গাছ সোজা হয়ে দাঁড়াবে সূর্যের আলো পেলে।